বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই ধামাকা একটা কালেকশন নিয়ে। সবচাইতে পপুলার একটা ডিজাইন, ZUM-ZUM ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল 4টা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা লেমন কালারটা ওপেন করে দেখাবো। দেখেন ওয়াও, খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা। দেখেন নিচের দামানটা আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, দেখেন মাল্টি কালার প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো ZUM-ZUM সুইস লন কালেকশন, এগুলো খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার এবং অনেক বড় হবে এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনারা ফুল স্লিভ থেকে কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে দোপাট্টাটা। দেখেন নামাজি ওড়না, এগুলো ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর প্রাইসটাও আপনাদের খুবই হাতের নাগালে থাকবে, খুবই রিজনেবল প্রাইজে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা এগুলো দিয়ে রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন সুন্নতি স্টাইলে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, হালকা পেস্ট কালারের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার ZUM-ZUM সুইচ কটনের ভিতরে পাকিস্তানি ডিজাইনের অসাধারণ একটা কালেকশন, পাকিস্তানি ডিজাইনের ZUM-ZUM সুইচ লন কালেকশন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনারা চাইলে রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন সুন্নতি স্টাইলে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে যে আপুগুলো অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আমাদের অর্ডার করার পলিসি। খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের ZUM-ZUM সুইচ কটনের খুবই ধামাকা প্রাইজে আপনাদের দিয়ে দিব, খুবই রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত, খুবই ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।